প্রথম থেকে
শুভ সকাল বন্ধুরা, দলায় জলায় মনোগাছ ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা।
লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুই নম্বরটা দেখতেছো?
তো আমার ব্লগ চ্যানেল তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা।
লেখক কি প্রতিজ্ঞা করেছিলেন?
আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো, আর আমরাও ভালো আছি।
লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করেছিলেন কলকাতায় কলকাতা যাওয়ার যাওয়ার পথে যেতে যেতে মাইলস্টোন
তো আজকের দিনটা হলো সোমবার, আর সময় হয়েছে এখন নয়টা দশ। তো সকালে আমি বাসি কাজটা সেরে চা টিফিনও খেয়ে নিয়েছি। তো ওইদিকে ওদেরকে পড়তে বসেছি, আর এদিকে আবার আমি রান্নাটাও করে নিচ্ছি।
ইংরেজি ইংরেজি অঙ্কগুলো
রান্না করতে করতে ওদের পড়াশোনাটাও মুখে নিচ্ছি।
অঙ্কগুলো চিনে চিনে নেবেন।
ও ছেলেকে দুটো প্রশ্ন দিয়েছি, তো শিখেছে, এখন ডেকেছে মা আমি শিখেছি, এজন্য মুখে পড়াটা নিয়েছি। এদিকে মেয়েকেও পড়াচ্ছি। আর কাছে না বসলে ওরা পড়তে চায় না, দুজন লেগে যায়।
দুই এক
আমার মেয়েটা বেশি দুষ্ট, ও নিজেও পড়বে না, ও দাদাকেও পড়তে দেবে না।
দুই দুই বাইশ, দুই তিন তেইশ, দুই চার চব্বিশ, দুই পাঁচ পঁচিশ, দুই ছয়
আর কেউ বলবে আমার দুষ্ট ছেলে দুষ্টামি যে করে, দেখতে দেখা যায় বা ভদ্র, খুবই ভদ্র, মানে সামনে যতক্ষণ আছে ততক্ষণ ভদ্র।
ছাব্বিশ, আঠাশ, দুই নয় উনত্রিশ, দুই শূন্য
তো আমি ওদেরকে পড়ে রান্নাঘরে চলে গেলাম। আর এদিকে ক্যামেরা অন ছিল, তো অন ক্যামেরা কী করেছে তোমরা একটু দেখো।
ত্রিশ,
তো চলো আমি রান্নাঘরে যাই, কী রান্না করছি তোমাদেরকে দেখাই একটু।
তিন এক
দেখো ওর দুষ্টামিটা কী করে, দেখেছো এরকমই করে।
একত্রিশ। এখানে আমার রান্না হবে আজকে সকালের জন্য শুটকি চাটনি, এই যে ডাঁটা পাতা দিয়ে শুটকি চাটনি বানাবো। এদিকে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি ডাল সম্বাসের জন্য, আর এদিকে শুটকির জন্য পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। আর হবে আর হবে তিত করলা ভাজি। আর এখানে বসিয়েছি ডাল আর আলু সিদ্ধ বসিয়েছি। এই যে আলু ভর্তা হবে ওদের জন্য একটু আলু। এই যে বাজার নিয়ে এসে পড়েছে দোকানে চিপস আছে বোধ হয়, এনেছে ডাব, পেঁপে, গাজর আর এই শসা, ডাব এনেছে দুটো, কাঁঠাল। আর এখানে আছে দোকানের জিনিস, চিপস টিপস, কলগেট, এখানে শ্যাম্পু, ব্ল্যাক, তারপর আছে চানাচুর, পাঁচফোড়ন, কলগেট, এই যে চিপস,
বাংলাদেশের প্রাণ চিপস।
আচ্ছা তো চলো বাজারটা গুছিয়ে নেই। এদিকে দেখো কাঁঠাল যে এনেছে, এই কাঁঠালটা দিয়েই পুজো দেবো।
এই দেখো জিনিসটি গোছানো হয়েছে। এদিকে আমি জিনিসটি গুছিয়ে স্নানটা করে পূজা দিয়ে দিয়েছি, যে কাঁঠালটা দিয়ে পূজা দিলাম। আজকে পেঁপে এনেছে, পেঁপে দিয়ে সবজি হবে। এদিকে খাবারের জন্য এনেছে মাংস, চপের মাংস, খাওয়ার মাংস। এদিকে আলু নিয়ে নিয়েছে, আগুনটা ধরে নেব। চলো আগে ভাতটা খেয়ে নেই। এদিকে সকালে খাবারটা বেড়ে নিয়েছি, আমরা খেয়ে নেবো এখন। এই যে আলু ভর্তা অল্প করে করেছি ছেলে মেয়ের জন্য। এদিকে শুটকি চাটনি, ওরা তো চাটনি খাবে না, তিত করলা ভাজি আর হলো ডাল। চলো ভাতটা দিয়ে দেবো ওদেরকে, বেড়ে দিয়ে দিই। পেঁপেটি কেটে নেই সবজির জন্য, পেঁপে দিয়ে আলু দিয়ে সবজি হবে। তুলে নিয়ে এদিকে দেখো দুপুরে রান্না হয়েছে আমার নাইলা পাতা ভাজি। এই যে নাইলা পাতা এনেছিল, নাইলা পাতা ভাজি আর হলো মাংস। আর আগে সকালে ডাল তরকারি আছে, ডাল ভাজি। তো চলো ভাতটা বেড়ে নিয়েছি, আমরা খেয়ে নিই।
राधे राधे कृष्ण कृष्ण।
গোবিন্দ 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 সদাই রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। গোবিন্দ গোবিন্দ।
চারো বদনে বল।
হরি
হরি নাম পরম ধর্ম, জীবেরই মূল ধর্ম। হরি নাম পরম ধর্ম, জীবেরই মূল ধর্ম। অকর্ম ধর্ম চাল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমারটা দেশি করে রাখবো গো, কোনো উপায় নাই।
বসমালকি তাকমালকি গরে হরে। নমো তাকো নমো। বসমালকি বসমালকি তাকমালকি গরে
ঘরে পাশ পারে সিঁদুর দেব দু হাতে ভরে আমার ঘরে তাকো মনকে ঘরে ঘরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখলে দেখতে পারলে মা ছেলে গান গেয়েছে, কেমন হয়েছে তোমরা জানাও। হ্যালো বন্ধুরা, দেখো এদিকে আমরা কি খাচ্ছি, চানাচুর আর বিস্কিট। এদিকে মেয়ে সস নিয়ে বিস্কুট দেখাচ্ছে। কারেন্টটা চলে গেল, নিয়ে বসেছি, আবার কারেন্টটা চলে গেল।
Pizza.
Pizza বানিয়েছে দেখো, পিৎজা। কারেন্টটা চলে গেল, দেখতে পারলে? ঠাকুর ঘরে গান করেছি আমরা মা ছেলে মেয়ে, কেমন হয়েছে কমেন্টে জানাও। আস্তে আস্তে মানে আমি তো গান মোটামুটি করি, কিন্তু ছেলে হারমোনি বাজানি শিখছে, ও মোবাইল দেখে দেখে একটু একটু শিখে, তো শিখেছে বলে আমি বাবা হারমোনিটা নিয়ে আসো, একটু ঠাকুর ঘরে গান বাজাও। তো ঠাকুরের দু একটা গান শিখেছে, তো একটু একটু পারে, ভালো করে এতটা পারেনি, এই কারেন্টটা চলে আসলো, তো ভালো করে পারে না, তো একটু একটু শিখছে। আর যতটুকু গান শিখবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু ভিডিও যেটু ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? আর তোমরা সবাই ভালো থাকো, এই মঙ্গল কামনা করি। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।